মেদিনীপুরে ডেঙ্গু বিজয় কর্মীদের সংবর্ধনা ৯ নম্বর ওয়ার্ডে। জানা গেছে, কিছুদিন আগেই মেদিনীপুর পৌরসভার ডেঙ্গু বিজয় টিমের মহিলাদের, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে ডেঙ্গু নিয়ে যারা সার্ভে করেন সেই টিমের মহিলাদের পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের তরফে একটি পরীক্ষা নেওয়া হয়েছিল। আর সেই পরীক্ষার ফলাফলে মেদিনীপুর পৌরসভার 3টি ওয়ার্ড ৯, ১২ এবং ২৪ নম্বর ওয়ার্ড এ গ্রেড পেয়েছে। সবচেয়ে ভালো ফলাফল করেছে ৯ নম্বর ওয়ার্ড। ফল প্রকাশিত হওয়ার পরেই ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসুর নেতৃত্বে সংবর্ধনা এবং শুভেচ্ছা জানানো হলো ডেঙ্গু বিজয় টিমের মহিলাদের।
কালকে বিশেষ কর্মীদের সংবর্ধনা দেওয়া হলো কেন?
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তর অর্থাৎ সুডা থেকে মেদিনীপুর পৌরসভার 25টি ওয়ার্ডেই যে সমস্ত house to house dengue survey team আছে, তাদের সুপারভাইজার, মেম্বার, তাদেরকে একটা এক্সাম নেওয়া হয়েছিল। তাদের কাজের পদ্ধতি, কাজের জ্ঞান, কিভাবে কাজ করছেন, এইসবের বিষয়ের উপরে একটা এক্সাম নেওয়া হয়েছিল। গতকাল সেই এক্সামের রেজাল্ট আমাদের সুডার যিনি স্পেশাল ডিরেক্টর জলি চৌধুরী সাহেব প্রকাশ করেছেন এবং মেদিনীপুর পৌরসভা উনি পাঠিয়েছেন প্রিন্টেড। তাতে দেখলাম আমাদের মেদিনীপুর শহরে তিনটে ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড এবং 24 নম্বর ওয়ার্ড এ গ্রেড পেয়েছে। তার মধ্যে 1 নম্বর আছে 9 নম্বর ওয়ার্ড, যাতে আমাদের দুজন সুপারভাইজার সহ আমাদের 10টি যে টিম সবাই এ গ্রেড পেয়েছে। সুতরাং আমরা তাদের এই সাফল্যে আনন্দিত। গতকাল রাত্রে আমরা দুজন যে সুপারভাইজার পম্পি দাস এবং রনিতা দাস সহ সমস্ত টিম মেম্বারদের আমরা উৎসাহিত করেছি, তাদের সংবর্ধনা দিয়েছি, তাদের কাজের প্রশংসা করেছি এবং আগামী দিনে তারা যাতে আরো ভালোভাবে কাজ করেন তার জন্য অনুরোধ জানিয়েছি। কারণ ওনাদের কাজের উপর দাঁড়িয়েই আজকে মেদিনীপুর শহর ডেঙ্গু মুক্ত, বিশেষ করে 9 নম্বর ওয়ার্ড ডেঙ্গু মুক্ত। আমরা চাই ওনারা আগামী দিনে আর মানুষের স্বার্থের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য আরো ভালো করে কাজ করুক এবং যে ওনার যে এই সাফল্য আমরা খুশি, সেই জন্য ওনাদের গতকাল আমরা সংবর্ধিত করেছি।
আপনার নাম আর
আমি সৌরভ বসু, কাউন্সিলর, 9 নম্বর ওয়ার্ড, মেদিনীপুর পৌরসভা।
आप देख रहे हैं NEWS UNI।